সালাম আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সাস্টিয়ান ভর্তিকৃত ভাই বোনেরা, তোমরা যারা মনস্থির করেছো যে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, কিন্তু এই ভর্তি হওয়ার পর তোমার সাস্টিয়ান লাইফটা কেমন হবে, সেখানে তোমার কত টাকা খরচ হতে পারে, পাশাপাশি তুমি যখন সাস্টে অবস্থান করবে তখন এই সিলেটে তুমি tuition ফেসিলিটি কেমন পাবে কিংবা তুমি কেমন প্রতিকূলতার শিকার হতে পারো সে সম্পর্কে তোমাদের প্রথমেই ধারণা নিয়ে তোমার মাইন্ডসেটটা এমনভাবে প্রতিষ্ঠিত করে কিন্তু সাস্টে ভর্তি হওয়া উচিত। কেন এই কথা বলতেছি, দেখো তুমি যদি অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে থাকো, সেখানে যদি sust থেকে আজকের যে বিষয়গুলো আলোচনা করব সেই বিষয়গুলো যদি না মিলে ওইখানে যদি তুমি সুবিধা বেশি পাও, তবে এখান থেকে তুমি ডিসিশনটা নিতে পারবে যে তুমি সাস্টে ভর্তি হবে না অন্য জায়গায় যেখানে তোমার সুযোগ সুবিধা বেশি সেখানে চলে যাবে। তো আজকের ভিডিও টপিক প্রথমটা হচ্ছে যে ব্যয়। তুমি যখন সাস্টে অবস্থান করবে তখন তোমার এক ব্যয়টা কেমন হতে পারে। এই ব্যয়ের ক্ষেত্রে বলতে গেলে দেখা যায় দুইটা ভাগ হয়ে যায়। একটা হচ্ছে তোমরা যারা হলে থাকবে আর তোমরা যারা বাসা নিয়ে থাকবে। তো হলের ক্ষেত্রে এখানে একটা বিষয় আমি বলে রাখি, তোমরা যারা এক মেয়ে আছো প্রথম বর্ষে অধ্যয়ন করবে, সেক্ষেত্রে তোমরা কিন্তু প্রথম বর্ষে কোনো হল পাবে না। তোমাদের হল সিস্টেমটা হচ্ছে যে এই সাস্টের আন্ডারে কতগুলো বাসা আছে যেগুলো কিনা সাব হল, এই সাব হলে কিন্তু তোমরা এ থাকতে পারবে। সেক্ষেত্রে তোমাদের যে ব্যয়টা হবে, তোমরা কি করতে পারবে, প্রত্যেক মাসে তোমাদের খরচ হবে আঠারোশো পঞ্চাশ টাকা করে, এটা তোমাদের সাব হল বাড়াই যাবে। আর তোমরা যারা কি করবে বাসায় থাকবে, বাসার ক্ষেত্রে দেখা যায় বাসার বিভিন্ন রেঞ্জের হয়ে থাকে, এটা হচ্ছে তোমাদের এলাকা টু এলাকা ভেরি করে। তুমি যখন বিশ্ববিদ্যালয়ের আশেপাশে থাকবে তখন তোমার একটু বাসা ভাড়াটা বেড়ে যাবে। সেক্ষেত্রে হতে পারে কি তুমি আটশো টাকা দিয়েও থাকতে পারো কিংবা তুমি ষোলোশো টাকা দিয়েও থাকতে পারো। এই আটশো কিংবা ষোলোশো ভিতরে কিন্তু তুমি একটা ভালো লেভেলের বাসা পেয়ে যাবা। তবে অন এভারেজ কিন্তু দেখা যায় বারোশো টাকার মধ্যে তোমরা একটা ফুল মানে শান্তিপূর্ণভাবে থাকতে পারবা। আর ছেলেরা দেখা যায় প্রথম বর্ষে হল পাবা, সেক্ষেত্রে তুমি এখানে নাইনটি পার্সেন্ট তুমি পলিটিক্স থাকবে। যদিও বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে কিন্তু এই সাস্টের পলিটিক্স থেকে মুক্ত হতে পারে নাই, যেটা কিনা লেজুর ভিত্তিক রাজনীতি। আর যে টেন পার্সেন্ট আছে সেই টেন পার্সেন্ট কিন্তু মেধার ভিত্তিতে তোমরা প্রথম বর্ষে হলে সিট পাবা। আর সেই সিট বন্টনের প্রক্রিয়াটা হচ্ছে যে তোমরা একুশশো টাকা দিয়ে ভর্তি হবা, এক এটা তোমার এক পুরা বছরের জন্য। এই এক বছরের ভিতরে কিন্তু তোমার আর কোনো টাকা দিতে হবে না। এখন কথা হচ্ছে তোমরা যখন হলে থাকবে কিংবা বাসায় থাকবে সেক্ষেত্রে খাবারের খরচটা কেমন হতে পারে। তো তোমরা যারা হলে থাকবে তাদের অন এভারেজ এটা তোমাদের বেশিও হইতে পারে কিংবা কম হইতে পারে। কেন বলতেছি অন এভারেজ, দেখো তুমি দেখা যায় সকালের মিলটা নাও খাইতে পারো কিংবা তুমি রাতের মিলটা নাও খাইতে পারো, বাহিরে খাই নিতে পারো। এক্ষেত্রে কিন্তু দেখা যায় খরচটা একটু ভেরি করে। আমি জাস্ট তোমাদেরকে একটু ধারণা দিতেছি। তো তোমরা যারা হলে থাকবে তাদের এভারেজ বত্রিশশো টাকা দিলেই কিন্তু তুমি দেখা যায় তোমার জীবন সুন্দরভাবে লিড করতে পারবে, তোমার শরীরের উপর তেমন কোনো ইফেক্ট পড়বে না।
আর হচ্ছে তোমরা যারা বাসায় থাকবা তাদেরও এভারেজ হচ্ছে চার হাজার টাকা দিয়ে কিন্তু তোমার খরচটা চালিয়ে নিতে পারবে। আর অন্যান্য যে খরচ সেটা হচ্ছে আমি ধরে নিলাম এক্স এক্স। কেন বলতেছি, এখন তোমার যদি গার্লফ্রেন্ড থাকে, তুমি গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে গেলা কিংবা তোমার বন্ধুদের সাথে আড্ডা দিলা, এটা তোমার উপর বেরি করতেছে। হয়তো আমি সেখানে ঘুরতে নাও যেতে পারি, আমার গার্লফ্রেন্ড নাও থাকতে পারে, কিংবা তোমার যদি গার্লফ্রেন্ড থাকে কিংবা তুমি ঘুরতে যাও, সেক্ষেত্রে তোমার খরচটা তোমার উপর বেরি করবে, তাই এটা আমি এক্স ধরে নিলাম। এখন তোমরা যারা হলে থাকবে আর যারা বাসায় থাকবে সেই ক্ষেত্রে যে টাকার পরিমাণটা দেওয়া হয়েছে সেটা কিন্তু তোমরা যোগ করে নিজেদের থেকে একটা ধারণা করে নিতে পারবে যে তোমার মাসিক কত টাকা খরচ হতে পারে। তো এখানে আমি একটা বিষয় বলে রাখি, দেখো এখানে যে ধারণাগুলো দিতেছি সেগুলা কিন্তু অধিকাংশ স্টুডেন্টই এই যে খরচটা তুলে ধরেছি এর মাঝে কিন্তু তার জীবনটা লিড করতেছে। তো আমার ক্ষেত্রে যেটা হয়, আমি কিন্তু পাঁচ থেকে সাত হাজার টাকার ভিতরে আমার মাসিক খরচটা কিন্তু চালিয়ে নিতে পারি। সর্বশেষ একটা বিষয় যে একাডেমিক খরচ, একাডেমিক খরচ যদিও বলা হয়ে থাকে যে সরকার আমাদের সম্পূর্ণ ব্যয়ভার বহন করে, কিন্তু সত্যি কি তাই? অধিকাংশ শিক্ষকই তোমাদের দেখবা ক্লাসের মধ্যে লেকচার দিবে, তুমি তো ফ্রি অফ কস্ট পড়তেছো, কিন্তু বাস্তবতা সেটা বলেন, বাস্তবতা বলে ভিন্ন কথা, যেটা কিনা তোমাদের প্রত্যেক সেমিস্টারে ছয় থেকে সাত হাজার টাকা গুনতে হবে। অর্থাৎ অন এভারেজ তোমার দেখা যায় বছর শেষে বারো থেকে পনেরো হাজার টাকা গুনতে হবে। এখানে একটা রেঞ্জ দেওয়ার কারণ হচ্ছে দেখা যায় সেটা ডিপার্টমেন্ট টু ডিপার্টমেন্ট একটু ভেরি করবে। তবে এই যে তোমাদের বারো হাজার টু পনেরো হাজার টাকা একটা রেঞ্জ দিলাম, এই রেঞ্জের ভিতরেই কিন্তু তোমার বছর শেষে হও তুমি হতদরিদ্র কিংবা দরিদ্র, এই টাকাটা কিন্তু তোমার দিতে হবে। দেখা যায় তুমি যদি বছরের শুরুতে যখন কোর্স রেজিস্ট্রেশন করবা, তুমি যদি রেজিস্ট্রেশন না করতে পারো তাহলে তুমি ভর্তি পরীক্ষায় বসতে পারবে না, কিংবা যদি তুমি ক্রেডিট ফি না দিতে পারো তাহলে তুমি পরীক্ষায় বসতে পারবে না। তাহলে এই খরচটা কিন্তু তোমাদের সরকার যেটা দেয় এর পাশাপাশি এই খরচটা তোমার বহন করতে হবে। তার পরবর্তী বিষয় হচ্ছে যে tuition ফেসিলিটি। দেখো sust যে জায়গাটা অবস্থিত এটা হচ্ছে সিলেটের প্রাণকেন্দ্র। এই সাস্টের পাশাপাশি দেখা যায় এর আশেপাশে অন্যান্য বিশ্ববিদ্যালয় আছে, যেমন কৃষি বিশ্ব সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, লিডিং ইউনিভার্সিটি, পাশাপাশি ওইখানে ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আছে। আর আমরা যখন স্নাতকে উঠে যাই তখন কিন্তু আমাদের মাঝে অন্যরকম একটা ভাব এসে যায়, আমরা চাই যে নিজের খরচটা নিজে চালাতে। আর এই অবস্থায় তোমরা স্নাতক প্রথম বর্ষে নিজের খরচটা নিজে চালানো, যদিও অন্যান্য কোনো আর্নিং সোর্স তোমার হাতে আছে, কিন্তু তোমার নিজেকে ব্যবহার করে এক শিক্ষা উপযোগী একটা আর্নিং উপায় হচ্ছে যে tuition. সেক্ষেত্রে tuition কিন্তু একটা আবেগের নাম। আর তুমি সিলেটে এসে যে টিউশনই পাবা কিংবা পাবা না এটা তোমার জানা উচিত। দেখো সিলেট যে টিউশনি নাই এমনটা নয়, সিলেট কিন্তু প্রচুর টিউশনি আছে, কিন্তু তোমরা যারা স্নাতক প্রথম বর্ষে আসবা তোমরা কিন্তু কিন্তু টিউশনি পাবা না। তুমি হও সেটা মিডিয়ার মাধ্যমে কিংবা তোমার গার্ডিয়ান, তোমার গার্ডিয়ানই দিবে না। আমার লাইফ এক্সপিরিয়েন্স দেখো, আমি যখন ওয়ান এ থাকতাম আমার টিউশনি শুরু করেছিলাম প্রায় তেসরাই সেপ্টেম্বর দুই হাজার তেইশে আমাদের ক্লাস শুরু হয়েছিল, ওই দিন থেকে আমি টিউশনি শুরু করেছিলাম। তারপরে কোনো একটা কারণে হয়তো টিউশনিটা বাদ দিয়েছি, এখনো টিউশনি করাই না, সেটা হয়তো অন্য একটা ভিডিওতে বলবো।
ওই চৌহাট্টার দিকে একটা রুট ছিল, ওইখানে আমি বিকালে গার্ডিয়ানের সাথে কথা বলে আসছি, হ্যাঁ আমি আগামীকাল থেকে আপনার ছেলেকে পড়াইতে আসবো। আমি বাসায় উঠতে পারি নাই, এই মুহূর্তে মিডিয়ার লোকে আমাকে কল দিয়ে বলছে যে ভাইয়া আপনার মিডিয়া ফিটা পেড করতে হবে না, তো আপনার ওই টিউশনিটা করাইতে হবে না। যদি বাই চান্স তুমি tuition পেয়ে যাও, সেটা হচ্ছে তোমার মিডিয়া নামক দালালের মাধ্যমে। এই পুরা সিলেটটা কিন্তু ওরা কাভার করে নিয়েছে। ওদের সিস্টেমটা কি, তুমি যদি একটা তিন হাজার টাকা tuition নাও, সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, ফিফটি সিক্সটি পার্সেন্ট যে তোমার টিউশনি রেঞ্জটা আছে সেই স্যালারিটার ফিফটি সিক্সটি পার্সেন্ট দিয়ে কিন্তু নিতে হবে। সেক্ষেত্রে যদি তিন হাজার টাকা tuition হয় তোমার পনেরোশো থেকে আঠারোশো টাকা দিতে হবে, কিংবা তোমার যদি পনেরোশো টাকা tuition হয় তাহলে সাতশো থেকে আটশো কিংবা এক হাজার টাকা দিয়ে ওই যে টিউশনিটা দিবা। এখন এই যে তুমি পনেরোশো আঠারোশো টাকা দিয়ে টিউশনিটা নিবা, সেই টিউশনিটা নিয়ে তুমি তিন দিন কিংবা সাত দিন পরে যে ওই টিউশনিতে তুমি স্থায়ী হবে সেটার কোনো গ্যারেন্টি নাই। যে কোনো সময় গার্ডিয়ানে কি করে দিতে পারে, তোমাকে নোট করে দিতে পারে। এটা হচ্ছে একটা তোমার আত্মসম্মানেও লাগতে পারে। তো এইখান থেকে তুমি যখন নট হয়ে যাবা, আর ওই যে তুমি মিডিয়া ফিটা দিছো, ওই মিডিয়া ফিটা ওই দালাল যে তোমাকে ব্যাক দিবে সেটারও কিন্তু সিকিউরিটি নাই। এখানে একটা বিষয় যেটা আমি ফেস করেছি, এটা অন্য ভিডিওতে আমি একটা বলবো। তো সিলেটের যে টিউশনিগুলো তোমরা মিডিয়ার মাধ্যমে নিবা, যদি একটা দুইটা তুমি টিউশনি পেয়ে যাও, তবে সেই ক্ষেত্রে তুমি কিন্তু তোমার নিজের খরচটা নিজে তুমি চালিয়ে নিতে পারবা। এক্ষেত্রে তোমার হতাশ হওয়ার কোনো কিছু নাই। তো আজকের ভিডিও শেষ টপিক হচ্ছে যে তোমাদের এক্সপেকটেশন ভার্সেস রিয়ালিটি। তোমরা যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিয়েছিলে তখন বিভিন্ন কোচিং কিংবা তোমাদের বড় ভাই তোমাদেরকে মোটিভেট করার জন্য বলেছিল যে বিশ্ববিদ্যালয়ের লাইফ মানে চিল আর চিল, এখানে কোনো পড়াশোনা নাই, দু একটা টিউশনি করাইবা আর মাইয়া নিয়ে ঘুরবা, জাস্ট জীবন এভাবে চলবে। কিন্তু বাস্তবতা কি বলে ভাই, এই সাস্টের ক্ষেত্রে ধরো তুমি যখন সাস্টে ভর্তি হইবা, এই যে তোমাদের মোটিভেট করার জন্য যে ভাই কিংবা কোচিং থেকে যে কথাগুলো বলা হয়েছিল শুধু তোমাদের পড়াশোনায় তোমাদের মোটিভেট করার জন্য, যদি এই কথাগুলো না বলতে তাহলে তুমি কিন্তু আজকে বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে না, তুমি পড়াশোনা করতে না। তো সাস্টে তোমরা যখন ভর্তি হইবা তোমাদের ওই যে রেডিয়াম গুলা ছিল যে বিশ্ববিদ্যালয়ে কোনো পড়াশোনা নাই, আরে ভাই তুমি সাস্টে ভর্তি হয়ে দেখো না পড়াশোনায় তুমি ক্লাস ওয়ান থেকে এই যে তোমার স্নাতক পর্যন্ত আসছো, এই পর্যন্ত যে পড়াশোনা করেছো এর দ্বিগুণ পড়াশোনা হচ্ছে বিশ্ববিদ্যালয়। এখানে দ্বিগুণ বললে ভুল হবে, যে তিন গুণ পড়াশোনা হচ্ছে বিশ্ববিদ্যালয়। দেখা যায় তুমি যদি সকালে পড়ার টেবিলে বসো, রাত্রেও তোমার পড়া শেষ হবে না। তো এই তো গেলে পড়াশোনা। এক সাস্টের যে বৈশিষ্ট্যটা, যে তোমার নাকের এবং চোখের পানি যদি এক হয় সেটা তোমার সাস্টে ক্লাস করেই হবে। তুমি সকালে আটটার দিকে ওইটা ক্লাসে যাবা, তুমি সারাদিন ক্লাস করবা পাঁচটা পর্যন্ত, পাঁচটার পরে ল্যাব থাকতে পারে, ল্যাব শেষ করে তুমি টিউশনিতে গেলা, রাত্রে তুমি বোর হয়ে বিছনায় শুলা, আবার দেখলা পরের দিন সকালে সাতটা কিংবা আটটার দিকে ক্লাস দিয়ে দিল। এই তো গেল ক্লাস। পরবর্তী হচ্ছে যে এক্সামের কথা, তুমি যখন ডান পাশ দিয়ে এক এক্সাম দিয়ে শেষ করে যখন বাম পাশের দিকে ফিরবা তখন দেখবে এই পাশে এক এক্সাম তোমার হাজির হয়ে রয়েছে। এর উপরে তোমাদের তো বিভিন্ন অ্যাসেসমেন্ট আছে, অ্যাসাইনমেন্ট আছে, এগুলো হচ্ছে তোমাদের বাস্তবতা। তো আজকের এই বিষয়গুলো তোমাদের বলার আমার উদ্দেশ্য হচ্ছে যে তোমরা এখন কিন্তু একটা ম্যাচিউরড এজের মাঝে আসছো, তোমাদের নিজে থেকে একটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কিন্তু তোমাদের আছে এবং তোমাদের এই সিদ্ধান্তটা কিন্তু নিতে হবে। তো সাস্টের বাস্তবতাগুলো কিন্তু কেউ বলে না, বললে হয়তো তোমরা ভর্তি হবে না। তারপরেও দেখো যে এই যে বলছি তোমরা একটা ম্যাচিউরড এজে পৌঁছেছো, এই ম্যাচিউরড এজ থেকে তোমাদের মাইন্ডসেটটা কিন্তু এই সাস্টের উপযোগী করেই কিন্তু তোমরা সেট করে ভর্তি হতে পারবে। কেন বলতেছি এই কথা? কারণ তুমি ভর্তি না হয় এই জায়গায় কিন্তু অন্য কোনো না কোনো স্টুডেন্ট তার মাইন্ডসেটটা কি করবে, তো এমন ভাবেই তৈরি করে কিন্তু সাস্টে ভর্তি হবে।